প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin সম্প্রতি বিবিসি বাংলার সাথে এক সাক্ষাৎকারে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের ব্যাপারে দৃঢ় সংকল্প ব্যক্ত করেছেন। তিনি বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি চ্যালেঞ্জ তৈরি করলেও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান এখনও সম্ভব। বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন আদৌ সম্ভব? নির্বাচন কমিশনের সদিচ্ছা কি যথেষ্ট? জেনে নিন আজকের আলোচনায়। প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin সম্প্রতি বিবিসি বাংলাকে জানান, আইন শৃঙ্খলা পরিস্থিতি চ্যালেঞ্জ হলেও সুষ্ঠু নির্বাচন সম্ভব। তিনি বলেন, নতুন দল নিবন্ধন, প্রতীক বরাদ্দ এবং ক্ষমতাসীনদের নির্দিষ্ট কার্যক্রমে বিধিনিষেধ আরোপ প্রক্রিয়া চলছে, কিন্তু মূল চ্যালেঞ্জ ইসির নিরপেক্ষতা রক্ষা। একটি অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচন শুধু ইসির পক্ষেই সম্ভব নয়, প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী, রাজনৈতিক দল সবাইকে থাকতে হবে দায়িত্বশীল। দুর্ভাগ্যবশত আমাদের দেশে এখনো নিজেদের লোক বসানোর সংস্কৃতি চলছে, ফলে নির্বাচন কমিশনের উপর অনাস্থা তৈরি হচ্ছে, যা জনগণের জন্য হুমকি। সিইসি জানান, সরকার আগে ডিসেম্বরের কথা বললেও এখন ফেব্রুয়ারি এপ্রিলের ইঙ্গিত দিচ্ছে। এমন পরিস্থিতিতে জনগণের মধ্যে বিভ্রান্তি ছড়াচ্ছে। আমরা চাই সব পক্ষ দায়িত্বশীল হোক, আন্দোলন ও সহিংসতা পরিহার করে আইনের মাধ্যমে সমাধানের পথ খোঁজা হোক। নির্বাচন কমিশনের বক্তব্য গুরুত্বপূর্ণ, কিন্তু জনগণ এখন কাজ দেখতে চায়, কারণ কথায় নয়, প্রমাণ হয় কর্মে। আপনার মতামত দিন কমেন্টে এবং আরও বিশ্লেষণের জন্য সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ধন্যবাদ।